এই গল্পটি একজন দরিদ্র মেয়ের গল্প, যে তার কঠোর পরিশ্রম দিয়ে তার পরিবারের ভরণ পোষণ করত। সে একটি ছোট দর্জির দোকান চালাত এবং পুরো এলাকায় তার দর্জির কাজ অনেক প্রশংসিত হতো। তার দর্জির কাজ এত ভালো ছিল যে গ্রামের সবচেয়ে ধনী জমিদারের স্ত্রীও তার কাছ থেকে তার কাপড় সেলাই করাতেন। একদিন সে দেখতে পেল যে তার সেলাই করা কাপড় প্রস্তুত, কিন্তু জমিদারের স্ত্রী কাউকে আনতে পাঠায়নি। তার বাবা বাড়িতে খুব অসুস্থ ছিলেন এবং তাকে তার ওষুধ আনতে হয়েছিল। সে নিজেই কাপড় নিয়ে প্রাসাদে পৌঁছেছিল। সেখানে গিয়ে সে দেখতে পেল যে বেগম সাহিবা এখনও আসেননি। সে এক ঘন্টা অপেক্ষা করল। তারপর অবশেষে বেগম সাহিবাকে সিঁড়ি দিয়ে নামতে দেখা গেল। বেগম সাহিবা একটি উজ্জ্বল লাল শাড়ি পরেছিলেন। তার গলায় একটি ভারী গুলু ঝুলছিল এবং সে গর্বের সাথে হাঁটছিল। সে তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে ব্যঙ্গাত্মক সুরে বলল, এবার তুমি শাড়ি সেলাই করতে অনেক সময় নিয়েছ। দর্জন ঘাবড়ে গেল এবং সাথে সাথে ব্যাখ্যা দিল, বেগম সাহেবা, আমি 2 দিন আগে সেলাই শেষ করেছিলাম। আমি ভেবেছিলাম তোমার দাসী এসে ওগুলো নিয়ে যাবে, কিন্তু যখন সে এলো না তখন আমি নিজেই ওগুলো নিয়ে এলাম। বেগম সাহেবা রাগে ঠোঁট কামড়ে বললেন, এই সাকিনার মেয়েকে আসতে দাও, আমি তাকে জিজ্ঞাসা করব। তারপর তিনি একে একে কাপড় খুলতে শুরু করলেন এবং তাদের দিকে তাকাতে লাগলেন। কিছুক্ষণ পর তার তত্ত্ব কিছুটা কমে গেল এবং তিনি তাদের প্রশংসা করে বললেন, হ্যাঁ, তুমি খুব ভালো সেলাই করেছ। আমি এটি পরার পরে চেষ্টা করে দেখব ফিটিং ঠিক আছে কিনা। দর্জন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি ভাবলেন যে এখন সে তার কঠোর পরিশ্রমের মজুরি পাবে। কিন্তু তারপর প্রাসাদের এক কোণ থেকে হইচই শুরু হলো। মনে হচ্ছিল যেন একটা বিরাট হইচই শুরু হয়েছে। সমস্ত কর্মচারী সেই দিকে দৌড়ে গেল, কারো হাতে মোটা লাঠি এবং কারো হাতে লাঠি। বেগম সাহেবা অস্থির হল, উঠে দাঁড়িয়ে প্রহরীকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? প্রহরী ভীত স্বরে বলল, বেগম সাহেবা, এইমাত্র মালি লনে একটা খুব বড় ইচ্ছাধারী নাগ বা সাপ দেখতে পেয়েছে। সাপে জড়ো হয়ে বসেছিল। সৌভাগ্যক্রমে মালি তাকে দেখতে পেল এবং শীঘ্রই তাকে ধরা হবে। এই কথা শুনে প্রাসাদের সকল লোক জড়ো হল। দর্জনও ভয় পেল, কিন্তু সে তার বেতন নিয়ে চিন্তিত হল। সে কাঁপা স্বরে বলল, বেগম সাহেবা, দয়া করে আমাকে টাকা দাও, আমাকে যেতে হবে। বেগম সাহেবা তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি সাকিনার মাধ্যমে টাকা পাঠাবো, তোমার কাছ থেকে আরও কাপড় সেলাই করতে হবে। দর্জনের আশা ভেঙে গেল। সে হতাশ হয়ে প্রাসাদ ত্যাগ করে প্রতিবেশী খালা রুকাইয়ার কাছে ঋণ চাইতে গেল। কিন্তু খালা তার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে রাগান্বিতভাবে বলল, আমরা এমন ব্যাংক নই যে তোমাকে প্রতিবার ঋণ দেবে। কিন্তু তার বড় মেয়ের নাগিনাবাজি ছিল সদয়। সে দর্জনকে টাকা দিল। দর্জন তার দিকে করুণার দৃষ্টিতে তাকিয়ে রইল এবং শীঘ্রই ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিল। বাড়ি ফিরে সে কিনে নিল আব্বার জন্য ওষুধ আর কিছু শাকসবজিও এনেছিল। আব্বা খাটে শুয়েছিলেন আর ছোট ভাই সুহেল টিউশন থেকে ফিরে এসেছিল। এই তিনজনই একে অপরের ভরসা ছিল। আম্মা অনেক আগেই মারা গেছেন আর আব্বা রাজি হয়েছিলেন। যদি দারজানের সেলাইয়ের দক্ষতা না থাকত তাহলে হয়তো সে ক্ষুধায় মারা যেত।
রাতে যখন সে আব্বাকে নাগকে প্রাসাদে দেখার কথা বলছিল, তখন তার মুখে এক অদ্ভুত উত্তেজনা ফুটে উঠল। সে মৃদুস্বরে বলল, একদিন তাকে ফিরে আসতেই হবে। সর্বোপরি প্রতিশোধ না নিয়ে সে কতদিন বাঁচতে পারবে দর্জন? আব্বা, তুমি কি বলছো? আব্বা একটা গভীর নিঃশ্বাস ফেলে বলল, যদি ওরা তাকে মেরে ফেলে তাহলে সে আবার ফিরে আসবে। ইচ্ছাধারী নাগ কখনো মরে না, 100 বছর পর আবার জন্ম নেয়। দর্জন হেসে উঠল, আব্বা তুমিও তাই না? এগুলো সব গল্প। কিন্তু আব্বার মুখের গম্ভীরতা তাকে বিভ্রান্ত করছিল। সন্ধ্যা নামার সাথে সাথে আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেল। প্রবল ঝড় এবং লাল মাটির মেঘের কারণে ঘরের মাটির দেয়াল কাঁপতে লাগল। নাফিসা অনুভব করতে লাগল। ভয় পেয়ে সে তৎক্ষণাৎ সুহেলকে ভেতরে ডাকল এবং আব্বার বিছানাটা ঘরে বিছিয়ে দিল। রাত অনেক গভীর হয়ে গেছে। হঠাৎ দরজায় জোরে টোকা পড়ল। নাফিসা চমকে উঠল। রাতের এই সময় কে আসতে পারে? সে ভেতর থেকে ডাকল, কে? বাইরে থেকে জোরে একটা আওয়াজ এলো, আমি একজন ভ্রমণকারী, আমি আহত অবস্থায় আছি, আমার রাতের জন্য আশ্রয় প্রয়োজন। নাফিসা জানত যে তার বাড়ি ভ্রমণকারীদের জন্য একটি পথ, কিন্তু রাতের এই সময় অপরিচিত কাউকে ভেতরে ডাকা কি ঠিক হবে? কিন্তু যখন সে দরজা খুলল, তখন তার সামনে যুবকটিকে দাঁড়িয়ে থাকতে দেখে সে হতবাক হয়ে গেল। গাঢ় সবুজ চোখ, ফর্সা গায়ের রং এবং রাজপুত্রের মতো ব্যক্তিত্ব। কিন্তু তার অবস্থা খারাপ। তার সারা শরীরে গভীর ক্ষত, তার পোশাক রক্তে ভিজে গেছে। নাফিসা আতঙ্কে বলল, তুমি এত আহত কি করে হলে?
সে বলল, মানুষ আমাদের মেরে ফেলেছে, তারা কোনো কসরত করেনি, কিন্তু আমিও তাদের রেহাই দেব না। তার কণ্ঠে একটা অদ্ভুত ভয়। নাফিসা দরজা খুলে তাকে ভেতরে ঢুকতে দিল। সে থামের কাছে বসে পড়ল। নাফিসা ভাবছিল আব্বাকে জাগানোর কথা, কিন্তু তারপর তার মনে পড়ল যে তার শরীর ভালো নেই। তোমার কি কোনো কাপড় আছে? সে জিজ্ঞাসা করল। নাফিসার কাছে শুধু নতুন কাপড় ছিল, কিন্তু তার পুরনো ওপারটা মনে পড়ল। সে সেই ওপারটাটা বের করে তাকে দিল। তার হাতে আঘাত ছিল, তাই নাফিসা নিজেই তার ক্ষতগুলো মেরে ফেলতে লাগল। তার হৃদস্পন্দন খুব দ্রুত হচ্ছিল। সে আগে কখনো এত কাছ থেকে কোনো অপরিচিত ব্যক্তিকে দেখেনি। সে চুপচাপ বসেছিল, যেন সে সবকিছু হারিয়ে ফেলেছে। নাফিসা তাকে খাবারের কথা জিজ্ঞাসা করল। তাই সে বলল, যদি আমি কিছু খাবার আনতে পারি তাহলে এটা হবে অনেক বড় উপকার। নাফিসা তাড়াতাড়ি আগের রাতের খাবার এনে তাকে দিল। তাকে দেখে সে ভাবতে লাগল যে গ্রামের কার বাড়িতে এত সুন্দর লোক আসবে। তার চোখগুলো সাধারণ মানুষের মতো ছিল না। সে বলল, গতরাতে ঝড়ের সময় আমার জন্য তোমাকে কষ্ট পেতে হয়েছে, এর জন্য আমি দুঃখিত, কিন্তু আমি কি করতে পারি? আমি অনেক কষ্টে এখান থেকে পালিয়ে এসেছি, না হলে ওই লোকেরা আমাকে মেরে ফেলত। নাফিসা চিন্তিত হয়ে পড়ল, তোমার শত্রুরা এই গ্রামের? সে মাথা নাড়ল, আমি তোমাকে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু আমার ক্ষত সেরে না যাওয়া পর্যন্ত তুমি আমার একটা উপকার করতে পারো। আমাকে এই বাড়িতে থাকতে দাও এবং আমার কথা কাউকে বলো না। নাফিসা কিছু না ভেবে বলল, তুমি যতদিন ইচ্ছা এখানে থাকতে পারো, কেউ আমাদের বাড়িতে আসে না বা যায় না। সে তীক্ষ্ণ চোখে তার দিকে তাকিয়ে রইল, তারপর মাটিতে শুয়ে পড়ল। হয়তো ক্লান্তি খুব বেশি ছিল। নাফিসাও তাকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সে চোখ খুলল তখন সে ভয় পেয়ে গেল। ঘরে সে অপরিচিত ব্যক্তির কোনো চিহ্ন ছিল না। সে বলেছিল যে সে 3 দিন থাকবে, তারপর হঠাৎ সে কোথায় গেল? এই ভেবে সে আব্বা এবং সুহেলের জন্য নাস্তা তৈরি করতে লাগল। কিন্তু তার হৃদয় অস্থির হয়ে উঠল যখন তার আব্বা হঠাৎ তাকে ডাকলেন। সে চায়ের কাপটি রেখে তার কাছে গেল। আব্বার মুখটা অবাক হয়ে গেল। শহরে এই অদ্ভুত চিহ্নগুলো কিভাবে দেখা গেল? আব্বা গম্ভীর স্বরে বললেন। নাফিসা সরাসরি তার চোখের দিকে তাকিয়ে দেখতে পেল যে মেঝেতে সত্যি অদ্ভুত চিহ্ন আছে। অজান্তেই সে বলল, আব্বা, আমি জানি না এগুলো কি দিয়ে তৈরি, তুমি বলো, তুমি কি আরও অভিজ্ঞ? আব্বা একটা গভীর নিঃশ্বাস ফেলে বলল, সাপ যে মাঠে থাকত সেখানে এমন চিহ্ন দেখা যেত। মনে হচ্ছে কোনো সাপ এই জায়গাটা রং করেছে। আব্বার কথা শুনে নাফিসার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই সে হাসতে শুরু করল। আব্বা, সাপটা এখানে নয়, প্রাসাদে ছিল। তুমি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছ। আব্বা গম্ভীরভাবে বললেন, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না বাবা, আমি জীবনে অনেক কিছু দেখেছি। এই চিহ্নগুলো আমার কাছে সাপের মনে হচ্ছে। নাফিসা তার কথাগুলো হালকাভাবে নিল, কিন্তু তার মনে কিছু প্রশ্ন জাগল। সে মনে মনে অন্য কারো কথা ভাবছিল। সে কে ছিল? কোথায় গেল? আমি চাই সে আবার ফিরে আসুক, যাতে সে তার নাম জিজ্ঞাসা করতে পারে। এই অস্থিরতার মাঝে সে তার প্রতিবেশীর ছেলে খালার বিয়ের জন্য কাপড় সেলাই করতে শুরু করে। কিছুক্ষণ পর খালা তার কাপড় নিতে আসে। সে নাফিসার দিকে মনোযোগ সহকারে তাকিয়ে বলল, তোমাকে সারা জীবন অবিবাহিত থাকতে হবে। নাফিসা অবাক হয়ে তার দিকে তাকাতে লাগল। খালা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, দেখো, একদিকে তোমার বাবা একজন শ্রমিক, ঘরে খাবার কিছু নেই, তোমার ছোট ভাই এখনও বাচ্চা, এই পরিস্থিতিতে তুমি কিভাবে বিয়ে করবে? নাফিসা নিচু স্বরে উত্তর দিল, খালা, আমার বিয়ে করার তাড়া নেই। আমার বাবা এবং ভাইয়ের দায়িত্ব নেওয়া উচিত, আমার জন্য এটাই যথেষ্ট। খালা তার মাথায় হাত রাখল, আল্লাহ তোমাকে সাহস দিন মেয়ে, কিন্তু তোমাকে দেখে আমার করুণা হচ্ছে। নাফিসা তার কথার উত্তর দেওয়া প্রয়োজন মনে করেনি। সেই সব কথা শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সন্ধ্যায় সুহেল টিউশন থেকে ফিরে বলল, বোন, টিউশন টিচার ফি চাইছিলেন। নাফিসা তার দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে বলল, দু একদিনের মধ্যে পেয়ে যাবে। মালিকের উপর তার রাগ ছিল যে এখনও কাজের মেয়ের মাধ্যমে টাকা পাঠায়নি, হয়তো তাকে আবার যেতে হবে। রাতে যখন সে কাপড় সেলাই করছিল, তখন তার পেছন থেকে একটা মৃদু কিন্তু পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, কেমন আছো? সে চমকে উঠল। ঘাড় গড়িয়ে তার সামনে বসে থাকা যুবকটিকে দেখে অবাক হয়ে গেল। নাফিসা ভীত হয়ে বলল, তুমি ভেতরে কিভাবে এলে? সে দরজার দিকে ইশারা করল। দরজা খোলা ছিল। নাফিসার পা পিছলে গেল। সে সুহেলকে দরজা ঠিকভাবে বন্ধ করতে বলেছিল। আতঙ্কিত হয়ে সে দ্রুত দরজা বন্ধ করে দিল। তুমি বলেছিলে যে এখানে 3 দিন থাকবে, তারপর কোথায় গেল? নাফিসা জিজ্ঞাসা করল। যুবকটি একটু হাসল, তাই তুমি আমার জন্য অপেক্ষা করছ? নাফিসা তার কথা শুনে লজ্জিত হল। সম্ভবত সে আমার অস্বস্তি টের পেয়েছিল। তারপর সে নিচু স্বরে বলল, তোমার ভালোর জন্যই আমি চলে এসেছি। কেউ যদি আমাকে এই বাড়িতে দেখে ফেলে তাহলে ঝামেলা তৈরি হবে। নাফিসা তার দিকে তাকিয়ে বলল, তুমি কিছু খেতে চাও? যুবকটি হ্যাঁ বলল। আমি মাথা নাড়লাম। যদি আমি কিছু দুধ পেতে পারি।
নাফিসা কিছু না বলে আব্বার জন্য রাখা দুধটা এনে তাকে দিল। সে দেখল সে দুধটা এমনভাবে পান করছে যেন তার খুব প্রয়োজন। দুধ শেষ করে সে খালি কাপটা ফিরলে দিয়ে বলল, তুমি খুব দয়ালু মেয়ে। নাফিসা তার কথা শুনে চুপ করে রইল, কিন্তু তার মনে অনেক কিছু ঘুরপাক খাচ্ছিল।
সে তাকে জিজ্ঞাসা করতে লাগল, তোমার শত্রু কারা? বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। যুবকটি নাফিসার কথা এড়িয়ে বলল, না, আমাকে নিজেই আমার প্রতিশোধ নিতে হবে, আমার শুধু কিছু সময় দরকার। নাফিসা তার সাথে কথা বলতে এত ব্যস্ত ছিল যে সে আব্বার কণ্ঠস্বর শুনতে পেল না। মরিয়াম, মেয়ে মরিয়াম, এখানে এসো। আব্বার কণ্ঠস্বর ভেসে এলো। নাফিসা আতঙ্কে উঠে ভেতরে চলে গেল। আব্বা বলতে লাগল, মেয়ে, আমি এতক্ষণ ধরে দেখছি তুমি বাইরে বসে কেন কথা বলছো? তোমার কণ্ঠস্বর স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। নাফিসার হৃৎস্পন্দন দ্রুত শুরু হয়ে গেল। সে উঠোনের দিকে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না। সে কোথাও চলে গেছে। দ্রুত নিজের মন শান্ত করে সে বলল, আব্বা, এটা কারো কারণে নয়, তুমি নিশ্চয়ই হেলুসিনেশনে আছো। আব্বা উদ্বিগ্নভাবে বলল, না, আমি দেখলাম যেন তোমার সামনে কে বসে আছে। নাফিসা অনেক কষ্টে তাকে বুঝিয়ে বলল যে সে হ্যালুসিনেশনে আচ্ছন্ন। আব্বা যখন ঘুমাতে গেল, সে আবার উঠোনে এলো, কিন্তু সেখানে কেউ ছিল না। সে দুঃখ পেল যে সে তাকে না বলে চলে গেছে। সকালে যখন নাফিসা নাস্তা তৈরি করছিল, তখন সে আব্বার চিৎকার শুনতে পেল, মারিয়াম, এখানে এসো মেয়ে, দেখো আজ আবার একই দাগ আছে। নাফিসা যখন বেরিয়ে এলো, তখন সে দেখতে পেল যে উঠোনে একই অদ্ভুত দাগ ছড়িয়ে আছে। আব্বা উদ্বিগ্নভাবে বলল, মারিয়াম, তুমি বলেছিলে যে তুমি প্রাসাদে নাগ দেখেছ, কিন্তু এখন মনে হচ্ছে যে সে বেঁচে আছে এবং আমাদের গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আব্বার চোখে ভয় ছিল, কিন্তু নাফিসার মুখে কেবল নীরবতা ছিল। নাফিসা এবং তার আব্বার মধ্যে অদ্ভুত জিনিস ঘটতে শুরু করেছিল। আব্বা নিশ্চিত ছিলেন যে হাভেলিতে দেখা সাপটি এখনও বেঁচে আছে এবং গ্রামে ঘুরে বেড়াচ্ছে। এই কথা শুনে নাফিসা চিন্তিত হয়ে বললেন, আব্বা, হাভেলির কর্মচারীরাই সাপটিকে মেরে ফেলেছে। কিন্তু আব্বা বিশ্বাস করছিলেন না। সেদিনই নাফিসা আব্বাকে বললেন, উপপত্নী এখনও আমার সেলাইয়ের টাকা পাঠায়নি, আমাকে নাগিনাবাজির টাকা ফেরত দিতে হবে, তাই আমি হাভেলিতে যাচ্ছি। তিনি সুহেলের জন্য খাবার রান্না করে হাভেলির উদ্দেশ্যে হেঁটে রওনা দিলেন। পথটি ছিল কঠিন এবং নির্জন, কিন্তু তিনি অনুভব করলেন যে কেউ তাকে অনুসরণ করছে। বাতাসে এক অদ্ভুত খসখসে শব্দ হচ্ছিল, চারদিকে কোলাহল। নাফিসা ঘুরে দাঁড়াল এবং অবাক হয়ে গেল। তিনি তার সামনে দাঁড়িয়েছিলেন। তার চোখে একই ঝনক ছিল যা নাফিসাকে সবসময় অস্থির করে তুলত। তিনি হাসি মুখে বললেন, তুমি যেখানেই যাও, আমিও সেখানে পৌঁছে যাব। নাফিসা প্রশ্নবোধক চোখে তার দিকে তাকিয়ে বললেন, তুমি হাভেলিতে যেতে পারো না কেন? সেখানে কারোর সাথে কি শত্রুতা আছে? সে মাথা নাড়িয়ে বলল, শীঘ্রই তুমি সবকিছু জানতে পারবে, কিন্তু যখন সত্য বেরিয়ে আসবে তখন হয়তো আমি এই গ্রামে থাকব না। নাফিসা আতঙ্কিত হয়ে বলল, ঈশ্বর তোমাকে চিরকাল এখানে থাকতে না দিন। তার হৃৎস্পন্দন দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু সে দ্রুত প্রাসাদের দিকে এগিয়ে গেল। প্রাসাদে পৌঁছানোর সাথে সাথেই উপপত্নী তাকে দেখে বলল, আমি তোমাকে তোমার টাকা দিতে ভুলে গেছি, আজকাল প্রাসাদে অনেক সমস্যা হচ্ছে। সে মাথা ধরে বসেছিল এবং সাকিনাকে ডাকল, যাও আমার ঘর থেকে পার্সটা নিয়ে এসো সাকিনা।
সে নাফিসার দিকে রেগে তাকালো এবং নাফিসা বেরিয়ে এলে পেছন থেকে বলল, তুমি এখনও শান্তিতে নেই, প্রাসাদে অনেক সমস্যা আছে, আর তুমি তোমার টাকা নিতে এসেছ। নাফিসা রেগে বলল, আমি লজ্জা পাচ্ছ কেন? আমিই ঘর চালাই, আমাদের ঘরে খাবারও পাচ্ছি না। সাকিনা আবার ঠাট্টা করে বলল, এখানে উপপত্নী তার ছেলে এবং স্বামীর জন্য চিন্তিত, পুরো পরিবার বিপদে আছে। উপপত্নী বারবার বলতে থাকে যে যা আশঙ্কা করা হয়েছিল তা ঘটেছে। প্রাসাদের লোকেরা এমনকি খাওয়া থেকে বিরত ছিল। যখন বাড়িতে পৌঁছেছিল তখন সে দেখতে পেল যে চাচা ফাজলদিন আব্বার কাছে বসে আছেন। তিনি প্রাসাদের একজন কর্মচারী ছিলেন এবং প্রায়ই আব্বার সাথে দেখা করতে আসতেন। দুজনেই মৃদুস্বরে কথা বলছিলেন। নাফিসা শুনতে পেল যে চাচা ফাজলদিন বলছেন যে আগামীকাল তারা একজন খুব বড় সাপধাত্রীকে ডাকবেন। সে সপ্তম গ্রামে থাকে, তার বয়স ৯০ বছর। সে যেখানেই যায় সে বলে দেয় কোথায় নাগ লুকোনো আছে। নাফিসা এসব শুনছিল এবং ভিতর থেকে ভয়ও পাচ্ছিল। আব্বা বলতে শুরু করেছিল যে খারাপ কাজের খারাপ পরিণতি হয়। তাদের ভাবা উচিত ছিল যে ২০ বছর পর সে আবার ফিরে আসবে এবং তারপর কেবল ধ্বংসযজ্ঞ চালাবে। তারা দুজনেই গভীরভাবে কথা বলছিল, কিন্তু নাফিসাকে তাতে অন্তর্ভুক্ত করেনি। পরের দিন খবর ছড়িয়ে পড়ল যে সাপধাদা গ্রামে এসেছে। পুরো গ্রাম নাগকে খুঁজছিল, যে তাকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আহত হওয়ার পর সে কোথাও অদৃশ্য হয়ে গেছিল। সে নাগকে প্রাসাদে ছিল না, গ্রামেও তার কোনো চিহ্ন ছিল না। এই কারণেই বাড়িওয়ালা সাবধানদাকে ডেকেছিল। ঝড়ের রাতে যখন নাফিসা বিছানায় শুয়েছিল তখন সে উঠোনে এক খসখসে শব্দ অনুভব করে। তার চোখ তখন খুলে যায়। সে ভয়ে বেরিয়ে এলো এবং যা দেখল তাতে অবাক হয়ে গেল। সেই যুবকটি এক কোণে ভয়ে বসেছিল। নাফিসা তার অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তুমি ভেতরে কিভাবে এলে? সে জিজ্ঞাসা করল। ছেলেটি ভীতস্বরে বলল, আমি দেওয়াল টপকে ভেতরে ঢুকে পড়লাম। যদি আমি তা না করতাম তাহলে ওই লোকেরা আমাকে মেরে ফেলত। নাফিসা তার দিকে তাকিয়ে রইল। সে কেন বারবার তার সাথে দেখা করতে এসেছিল?
প্রতিবারই যখনই সে উপস্থিত থাকত তখন তার হৃদয় অস্থির হয়ে উঠত। সে ছেলেটির ক্ষত সম্পর্কে জিজ্ঞাসা করত। ছেলেটি হালকা হেসে বলল, আমি একেবারে ঠিক আছি, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি খুব সুন্দর, ঠিক আমার রূপার মতো। নাফিসা এটা শুনে হতবাক হয়ে গেল। রূপা কে ছিল? সে জিজ্ঞাসা করল। ছেলেটির সবুজ চোখ অশ্রুতে ভরা। সে আমার ভালোবাসা ছিল। তোমার চোখ ঠিক তার মতো। তোমাকে দেখে আমার তার কথা মনে পড়ে গেল। নাফিসার হৃদয় হতাশায় ভরে গেল। এর মানে সে ইতিমধ্যেই অন্য কারো প্রেমে পড়ে গেছে। সে ভাবতে লাগল, আমি তো মাত্র এক ডজন দরিদ্র এবং এই সুদর্শন যুবকটির রাজকন্যার সাথে থাকা উচিত। সে নিজেকে সামলাতে গিয়ে জিজ্ঞাসা করল, রূপা কোথায় গেল? ছেলেটির নিঃশ্বাস গভীর হয়ে উঠল।
আমি চাই সে বেঁচে থাকুক, কিন্তু সে আর এই পৃথিবীতে নেই। তার কণ্ঠে এত ব্যথা ছিল যে নাফিসা অনুভব করেছিল যে রূপা সত্যিই খুব ভাগ্যবান, যাকে এই যুবক এত ভালোবাসত। ছেলেটির চোখে রাগের আভা ছিল। আমার রূপা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। সে তিক্ত স্বরে বলল, এই ধাক্কা আমার আত্মাকে খেয়ে ফেলেছে। আমি ভেতরে ভেতরে জ্বলছি। শত্রুদের কাছ থেকে প্রতিশোধ নিতে আমি মরিয়া। নাফিসা অবাক হয়ে গেল। তোমার রূপাকে কে মেরেছে? ছেলেটি কিছুক্ষণ মনোযোগ সহকারে তার দিকে তাকিয়ে রইল, তারপর উঠে কিছু না বলে চলে গেল। আমি আবার আসব বলে সে রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। পরের দিন ফজল দিন চাচা নাফিসার বাবার কাছে এলেন। তিনি বললেন, এসো, আজ সাপ ধাঁধায়ক পুরো গ্রামে নাগকে খুঁজবে, তোমারও এই দৃশ্য দেখা উচিত। প্রথমে আব্বা রাজি হননি, কিন্তু ফজল দিন তার কানে কিছু ফিসফিসিয়ে বললেন এবং তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। কিছুক্ষণ পর ফজল দিন এবং আব্বা বেরিয়ে গেলেন। কিন্তু যখন তারা ফিরে এলেন, আব্বা অস্থির হয়ে উঠলেন। তিনি বিড়বিড় করছিলেন। তিনি পুরো গ্রাম খুঁজলেন, কিন্তু আহত নাগকে কোথাও পেলেন না। নাফিসা বুঝতে পারছিলেন না কেন আব্বা এত চিন্তিত। কিন্তু পরের দিন যা ঘটেছিল তা সবাইকে হতবাক করে দিয়েছিল। প্রাসাদের মালিক তার লোকদের সাথে তাদের দরজায় দাঁড়িয়েছিলেন। একজন বৃদ্ধ সাপ ধাঁধায়কও তার সাথে ছিলেন। প্রাসাদের মালিক রেগে গর্জে উঠলেন, নুরুদ্দিন, তুমি এই বাড়িতে নাগ লুকিয়ে রেখেছ। ফজল দিন সব বলে দিয়েছে। আব্বা মাথা নত করে গেল। আমি কিছুই জানি না, তিনি মৃদু স্বরে বললেন। মালিক হেসে উঠলেন, আমি যা বলছি তা যদি সত্য হয় তাহলে শাস্তির জন্য প্রস্তুত থাকো। আমি মৃতদের কবর থেকে বের করে আনতে পারি। ঠিক তখনই সাপ জাদুকরের বাঁশি প্রতিধ্বনিত হল। হঠাৎ দেয়ালের কাছে একটি লম্বা মোটা নাগ দেখা দিল। সে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেল। পুরো গ্রাম তার পিছনে দৌড়ে গেল, কিন্তু তাকে খুঁজে পেল না। নাফিসা কাঁপছিল। সে আব্বাকে জিজ্ঞাসা করল, কি হচ্ছে? প্রাসাদের মালিক তোমার সাথে এভাবে কথা বলছিল কেন? আব্বা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, কারণ আমি তার অনেক গোপন কথা জানি। নাফিসা হতবাক হয়ে গেল, তাহলে তুমি একজন সাপ জাদুকর? আব্বা মাথা নিচু করে বললেন, এটা ২০ বছর আগের গল্প, যখন এই গ্রামে আমার এবং সেই চৌধুরীর সম্পর্কে অনেক আলোচনা হতো। আমি একজন দুর্দান্ত সাপ জাদুকর ছিলাম।
কিন্তু তারপর একটি দুর্ঘটনার পর আমি এই কাজ ছেড়ে দিয়েছিলাম। আমাদের গ্রামটি এমন একটি জায়গায় যেখানে বালিতে ডজন ডজন সাপ এবং কোবরা হামাগুড়ি দিতে দেখা যেত। একই সাথে প্রাসাদটিও নতুনভাবে নির্মিত হয়েছিল, কিন্তু প্রাসাদের গোপন কোণে একজোড়া সাপও বসতি স্থাপন করেছিল। তারা দুজনেই তাদের নিজের জগতে মগ্ন ছিল। তারা সেখানে কী ধরনের তপস্যা করছিল জানি না, কিন্তু প্রাসাদের মালিকরা তাদের দেখতে পেল। তারা সেই সাপজোড়াকে মেরে ফেলতে চেয়েছিল, কারণ সাপের ভয় প্রতিটি মানুষের মনে ছিল। আমি সবসময় আমার বাবার সাথে থাকতাম। আমার এখনও সেই দিনটি মনে আছে। প্রাসাদের মালিক যখন আমার বাবাকে ফোন করেছিলেন, তিনি তাকে বলেছিলেন, তোমাকে এই জোড়াটিকে মেরে ফেলতে হবে। বাবা স্পষ্টভাবে অস্বীকার করেছিলেন এবং বলেছিলেন, কোনোভাবেই না, আমি এই কাজ করতে পারব না। যদি একটা সাপ মারা যায় তবে তার স্ত্রী সাপ শতাব্দী ধরে তোমার পিছনে পিছনে যাবে, আর যদি স্ত্রী সাপটি মারা যায় তবে সেই সাপটি কখনো তোমার পেছনে পিছনে আসবে না, একদিন অবশ্যই ফিরে আসবে। আব্বা যখন তাদের কথা শুনতে অস্বীকার করেছিলেন, তখন হাভেলির মালিকরাও খুব রেগে গিয়েছিলেন। তখন তারা চুপ করেছিলেন। কিন্তু আমি কিভাবে জানলাম যে শহর থেকে গ্রামে ফেরার সময় হঠাৎ ক্যাম্পের কিছু লোক আমাকে অপহরণ করবে? তারা আমাকে জোর করে তাদের হাভেলিতে নিয়ে গেল এবং বলল, তুমি কি তোমার সাপধাদা বাবার ছেলে? এখন এখানে বাঁশি বাজিয়ে আমরা দেখতে পাব যে সাপ আর মাদি সাপ কোথায় লুকিয়ে আছে। আব্বা স্পষ্টতই এটা করতে অস্বীকার করেছিলেন। তিনি সেই সাপ দম্পতির ক্ষতি করতে চাননি, কিন্তু তারা আমাকে গ্রেফতার করেছিল। তাই এখন আমাকে তাদের কথা শুনতে বাধ্য হতে হয়েছিল। সেই রাতে একটি ভয়ঙ্কর গল্প তৈরি হয়েছিল। আমি বাঁশি বাজানো শুরু করার সাথে সাথেই তারা দুজনে নাচতে নাচতে বেরিয়ে এলো। তারা দেখতে খুব তরুণ এবং নিষ্পাপ ছিল। নাগ আর নাগিনের সেই সুন্দর সোনালি রঙের জোড়া আজও আমার দৃষ্টি থেকে অদৃশ্য হয়নি। আমি এই ভয়ঙ্কর দৃশ্যটি দেখছিলাম। তাদের বেরিয়ে আসতে দেখেই আমি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেলাম। কিন্তু আমি জানতাম না যে সেই রাতে নাগিন তার জীবনের যুদ্ধে হেরে যাবে। প্রাসাদের মালিকের নির্দেশে তার লোকেরা সেই নাগিনকে হত্যা করে। নাগ যখন তার জীবন বাঁচাতে কোথাও লুকিয়েছিল, তখন প্রাসাদে উৎসব চলছিল, কারণ নাগ আর নাগিনের জোড়া দ্বারা প্রাসাদটি পবিত্র হয়ে গিয়েছিল। এখন তাদের জন্য কোনো বিপদ ছিল না।
তারপর অনেক বছর কেটে গেল। হঠাৎ আব্বা মারা গেলেন। আমি তখনও একই কাজ করছিলাম, কিন্তু একদিন একটা বিষাক্ত সাপ আমাকে কামড়ে দিল। আমি ঠিক সেখানেই পড়ে গেলাম। সৌভাগ্যবশত সেই সাপের বিষ আমার সারা শরীরে ছড়িয়ে পড়েনি। এটি কেবল আমার পায়ে আঘাত করেছিল এবং আজ আমি বিছানায় শুয়ে থাকতে বাধ্য হয়েছি।
কিন্তু আজ যে বাদেরা বাড়ি ফিরেছে, সে বুঝতে পেরেছে যে সেই সাপটি আমাদের বাড়িতে রয়েছে। আমিও তার শব্দ চিনতে শুরু করেছি। যখনই তুমি আমাকে জিজ্ঞাসা করবে আব্বা মাটিতে এই দাগটি কিভাবে দেখা গেল, অথবা যখন আমি তোমাকে জিজ্ঞাসা করব এই দাগটি কোথা থেকে এসেছে, তুমি তা অস্বীকার করবে। তুমি জানো না এই দাগগুলি কিভাবে দেখা গেল। কিন্তু আমি তার শব্দ এবং তার চিহ্নগুলি খুব ভালোভাবে চিনতে শুরু করেছিলাম। সেই সাপটি আমাদের বাড়িতে ছিল। তারপর আমি তার জীবন বাঁচানোর চেষ্টা করেছি এবং এই প্রচেষ্টায় কাউকে বলিনি। আমি তাকে দেয়ালে দু তিনবার দেখেছি, কিন্তু আজ এটি এখান থেকে পালিয়ে গেছে। আমি জানি না এটি এখন আমার কি করবে। আমি ভয় পাচ্ছি যে লোকেরা তাকে মারতে পারবে না, তবে সে আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠেছে। এটা সম্ভব যে সে তার শক্তি দিয়ে এই গ্রামের সর্বনাশ ঘটাতে পারে। আব্বা যখন আমাকে এই গল্পটি বললেন, হঠাৎ সে শিবিরের লোকেরা এসে আব্বার সাথে রাগ করে কথা বলতে শুরু করল। আবারও সে পালাতে সক্ষম হল, কিন্তু আমরা তাকে খুঁজে বের করব। তুমি আগের মতোই সেই নাগজুড়ির জীবন বাঁচাতে চাও? তুমি আসলে আমাদের শত্রু, সেই কারণেই তুমি সেই নাগজুড়কে তোমার বাড়িতে লুকিয়ে রেখেছিলে। আব্বা তাদের উত্তর দেওয়া উপযুক্ত মনে করল না। সে রাগে নিজেকে হুমকি দিয়ে সেখান থেকে চলে গেল। আমি আব্বাকে সান্ত্বনা দিচ্ছিলাম যে এরকম কিছু হবে না, যখন আমরা কিছু করিনি তখন মানুষ আমাদের কিছু করতে পারবে না। আব্বার মুখেও কোনো উদ্বেগ বা দুঃখ ছিল না। রাতে আমি সেলাই মেশিনে বসে কাপড় সেলাই করছিলাম। হঠাৎ আমার পেছনে একটা শব্দ অনুভব করলাম। আমি তাকালাম, সবুজ চোখের সেই সুদর্শন যুবকটি আমার ঠিক পিছনে বসে আছে। তুমি এখানে কি করছো? আমি অবাক হয়ে তার সাথে কথা বলতে শুরু করলাম। সে বলল যে আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে এসেছি। এই কথা শুনে আমার চোখে জল এসে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছ? সে বলল, হ্যাঁ, আমি এই গ্রাম ছেড়ে যাচ্ছি, কারণ আমার প্রতিশোধ সম্পূর্ণ। সকাল পর্যন্ত ওই প্রাসাদে হট্টগোল ছিল। কিন্তু তুমি কি জানতে চাও না আমি কে এবং কেন আমি বারবার তোমার সামনে আসছিলাম? তার কথা শুনে আমার হৃদয় কাঁপতে শুরু করে। আমি তাকে বলতে চেয়েছিলাম যে এটি আমার হৃদয়ের কণ্ঠস্বর। সে বারবার আমার সামনে আসছিল কারণ আমি সত্যিই তাকে আমার মনে ভালোবাসতে শুরু করেছিলাম। তারপর সে আমার দিকে মনোযোগ সহকারে তাকিয়ে বলল, তোমার বাবাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত যে আমি কে। সে শুধু আমাকে চেনে না, চিনেও। হঠাৎ তার চোখ জল জল করতে শুরু করে। তার কথাই বোকা বোকা হইও না মেয়ে, সে মানুষ নয়, একজন ইচ্ছাধারী নাগ। হঠাৎ আমার পেছনে আব্বার কণ্ঠস্বর শুনতে পেলাম। আমি ভয়ে ঘুরে দাঁড়ালাম। আব্বা আমার পেছনে দাঁড়িয়ে আছেন। তারপর তার উজ্জ্বল চোখ দেখে আমি অবাক হয়ে গেলাম। তার চোখের রং বদলে যাচ্ছিল, কিন্তু সে ভালোবাসার সাথে আব্বার দিকে তাকিয়েছিল। তারপর সে গিয়ে আব্বার সামনে দাঁড়িয়ে বলল, নুরদিন, তুমি আগেও আমার জীবন বাঁচানোর চেষ্টা করেছিলে এবং আজও তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমি তোমার কাছে কৃতজ্ঞ, কিন্তু তুমি আমার নাগিনকে বাঁচাতে পারোনি, তোমার কারণে সে মারা গেছে। কিন্তু পরে আমি জানতে পারলাম যে তুমি তাকে বাঁচানোর চেষ্টা করেছিলে। আমি দুঃখিত যে আমি তোমার শরীরে আমার শিকড় রেখে গিয়েছিলাম, কিন্তু তুমি বেঁচে গেছ, এটা তোমার সৌভাগ্য ছিল।
এখন আমি চলে যাচ্ছি। তোমার এই মেয়েটি খুব ভালো, আমি চাই তার ভাগ্যেও তার মতো সুন্দর হোক। তোমার সাথে যা করেছি তার জন্য আমি তোমাকে টাকা দিতে বাধ্য করতে পারব না, কিন্তু যাওয়ার আগে আমি তোমার ঘরে এমন কিছু রেখে যাচ্ছি যা তোমার এবং তোমার মেয়ের জন্য সবচেয়ে ভালো প্রমাণিত হবে। এই বলে সে তার মুখের দিকে শেষবারের মতো তাকাল এবং হঠাৎ নাক কুঁচড়ে ঘর থেকে বেরিয়ে গেল, যেন সে কখনো আসেনি। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমি এখনও বিশ্বাস করতে পারছিলাম না যে আমাদের বাড়িতে সবসময় উপস্থিত থাকা সেই সুদর্শন যুবকটি একজন ইচ্ছাধারী নাগ সাপ। আমি এখনও হতবাক অবস্থায় দাঁড়িয়েছিলাম। আব্বা আমার কাঁধ ধরে ঝাঁকিয়ে আমাকে তার দিকে ঘুরিয়ে বললেন যে সে তার প্রতিশোধ নিয়েছে। এখন জানি না সকালে কি ধরনের শাস্তি আসবে, এখন সকালেই জানা যাবে। সারা রাত আমরা বাবা মেয়ে দুজনেই অস্থিরভাবে জেগেছিলাম, কিন্তু সকালে যে খবর পেলাম তাতে আমাদের জ্ঞান উড়ে গেল। প্রাসাদের মালিক মারা গেছেন, তাকে কোনো বিষাক্ত সাপে কামড়েছে। এই খবর সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তারপর সেদিন আব্বা বললেন যে মানুষ আমাদের দোষারোপ করার আগেই আমাদের এই গ্রাম ছেড়ে উঠে যাওয়া উচিত। আব্বা চিন্তিত ছিলেন। আমি তাড়াহুড়ো করে ঘরের জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করলাম, কিন্তু হঠাৎ আমার চোখ পড়ল একটা সুন্দর চকচকে জিনিসের উপর। আমি যখনই এটি উঠালাম এবং তার দিকে তাকালাম, আব্বা এটি চিনতে পারলেন। এটি একটি হিরে যে নাগ আমাদের জন্য রেখে গেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আব্বা এটিকে সাবধানে তার হাতের তালুতে রেখেছিলেন এবং তারপর একটা সাদা কাপড়ে মুড়েছিলেন। আমরা এই গ্রাম ছেড়ে চলে এসেছি। শহরে এসে আমরা আমাদের নতুন জীবন শুরু করেছি। সেই নাগের দেওয়া হিরেটি আমাদের জীবন বদলে দিয়েছে। এর দাম ছিল কোটি টাকা। আব্বার চিকিৎসা করানো হয়েছিল। আমি যখন আমার খুব বড় বুটিক খুলছিলাম, সোহেল একটি ভালো স্কুলে পড়াশোনা শুরু করেছিল। এখন শহরের সেই বিখ্যাত এবং সুপরিচিত বুটিকটি আমার নামে ছিল। কেউ বলতে পারত না যে এই মেয়েটি একসময় একজন গরিব মেয়ে ছিল যে কয়েক টাকার জন্য ঘুরে বেড়াত। আব্বা আমাকে বলতেন যে এখন তোমারও বিয়ে করা উচিত আর নতুন করে জীবন শুরু করা উচিত। কিন্তু আমি আব্বাকে কি বলবো? সেই সবুজ চোখের নাগটি আমার হৃদয় কেড়ে নিয়েছিল। যদিও সে কেবল একটি নাগ ছিল, তবুও সে ছিল আমার জীবনে আসা প্রথম ব্যক্তি।